আর ছোলাটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর তাকে হচ্ছে ওই পান্তা ভাত দিয়েছি আর মুড়ির কথা বলছি না, মুড়ি দিয়ে মা খাবো না আজকে। আর অন্য অন্য বেগুনি কিংবা চপ টপ কিছুই বানাই নাই। আর এই যে রান্না করতেছি, এখানে আমি ডাঁটা শাক কি অল্প একটু শাক ছিল, আর এর ভিতরে একটু ছিম দিয়েছি আর একটা আলু দিয়েছি, তো ওটা ভাজি করবো। আর সাথে মুসুরির ডাল আছে, আর হচ্ছে একটা মুরগি রান্না করব। তো এই আমার আজকে হচ্ছে রান্না। তো চেয়ের জন্যই এই রান্নাগুলো মনে হয় এই রাতে আর খাওয়া হবে না। এই রাতে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে পানি ভাতটাও মাছ ভাজা দিয়ে খাবে। আর আমি তো এই ইফতারি এইগুলাই একটু ছোলা, তারপরে এই যে ফল খাবো একটু, এগুলা খাইলে আমার শেষ, আমি আর খাবো না। যদিও খাইতে মন চাই, তাহলে হয়তো একটু শাক দিয়ে খাবো। তো মুরগির মাংসটা সবার লাস্টে ছিল, তো মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি। আর অন্য অন্য কিছু রান্না করা হয়ে গেছে। আজকে আমার রান্না করতে এই মুরগির মাংসটা রান্না করতেছি কিন্তু মাগরিবের নামাজ পড়ে, ইফতারির পরে। আর ওই শাক ভাজিটা ওইটা করা হয়েছে আগেই। তো মাগরিবের নামাজ পড়ে শরীর মানে ক্লান্ত হয়ে যায়, তখন আর মন চায় না যে রান্নাঘরে যাই। তো এই জন্যই একটু চেষ্টা করি আগে আগে করার জন্য। তো আমার তো রান্না করা শেষ হয়ে গেছে। এই যে শাক ভাজি এখানে, আর হচ্ছে মসুরির ডাউল আর মুরগির মাংস। তো এই মুরগির মাংসটা হচ্ছে আমি দুইটা আলু দিয়ে এই মাংসটা ভুনা করেছি। তো এখন 10:30 বেজে গেছে, আর এখন আমি একটু শাক দিয়ে ভাত খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।